মহামান্য আদালত, আইনে ম্যাজিস্ট্রেট শামসুল হক, আজকার বিচারে এই যে আমার মক্কেল একদম বেকল, নাম হইলো mostu. আমার মক্কেল আজকে বিচারের সামনে আনার কারণ হইলো এই বেডি। এই বেডি কি করছে না করছে কইরা হাইরা ফাঁসাই দিছে আমার মক্কেল রে। মিস্টার জজ সাহেব ম্যাজিস্ট্রেট শামসুল হক, আইন মোতাবেক আজকার বিচারে আমার মক্কেলের খালাস চাই।
অবজেকশন মিস্টার শামসুল হক সাহাব।
আইনহের ইজাজত দেওয়া গেল, আইনহে কি কবার চাইন কোন?
জজ সাহেব, এই যে আমার মক্কেল নাই কোনো আক্কেল, হ্যাঁ হইছে মহিলা মানুষ। mostu হেরা কইছে যে তোমার আমি বিয়া করাম, বিয়া করার কথা কইয়া হ্যাঁ পরকিয়া করে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে আইনার ওহানা mostu তারা বিয়া করে না, কিন্তু ওহানা আবার তো যে ভেজালটা পাচ্ছে এটার উচিত বিচার চাই জজ সাহেব আইনার তাই।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল সেদিনকার বিচার মতে আমার মক্কেল আসিন তারিখ এই যে দেখুন সাদা সিধা একটা ফাঁকা ঘরের ভিতরে বিল্ডিং দুই তলা। জজ সাহেব লগদাই যে ফুল গাছ, যে ফুল গাছ যে বেডিয়ে ডাঙ্গর হইয়া তুই গেছে, এই বেডি যদি আজকে বাচ্চা থাকতো আমার মক্কেল এই ফেসো ভরে না। এই যে এই উকিল ধইরা এই মহিলা আমার মক্কেলটা ফাঁসাই দিছে। তারিখ মতে আজকে আমার মক্কেল আছেন এই রুমটাত, এই বাই সাইডের ডাত। আইনা যদি আশা করুন তা আমি হে প্রমাণ শুদ্ধ হাজির করতেছি জজ সাহেব।
হুম হুম অবজেকশন your honour. এই mostu আছিন এই ঘর, এই আমার মক্কেলটা লই আক্কল ছাড়া মক্কেলটা এই ঘর আছিন এই ঘর, আনের যদি প্রমাণ লাগে আমি প্রমাণ দেখাই দেওয়ার হইয়াম।
Repeat objection magistrate Shamsul Haque, আমার মক্কেল মুডে ওই জায়গায় আছেন না, আমার মক্কেল আছেন এই মতিন কানার সীমানার লক দেয় এই বাক্কাগর বিল্ডিং।
আচ্ছা,
অবজেকশন your honour.
আসামি mostu কো,
আসামি mostu এই যে কাঠগড়ার সামনে আছি।
তারে কাঠ গড়া ঢুহাও,
অন জজ সাহেব এই স্পেশাল ডোয়াবো না
ওই
তারে কাঠ গড়া ঢুহাও, জেনারেল ঢুহাও।
জেনারেল ডোয়াবো? এই এই যে এই যে এটা জেনারেল।
আর আসামি মহিলা যা, মহিলারা স্পেশাল ঢুহাও।
लेकिन एक सेकंड।
<laughs> No, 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 no.
দহ মক্কেল দহ।
হ্যাঁ, কার সবুজ যেটি আছে জমা দাও।
জজ সাহেব, আমি মস্তুরে আসামি মস্তুরে কিছু একটা জিগাইবার চাই, আপনি যদি অনুমতি দেন।
ঠিক আছে, ইজাজত দেওয়া গেল।
মিস্টার mostu, একত্রিশ তারিখ রাত গিয়া হেরিয়া বত্রিশ তারিখ দুইটার পরে চারটার আগদা তুমি কই আছিলা?
Objection, repeat objection mister Shamsul Haque, আমার মক্কেল সেদিন ফজর আজানের পরে তাহলে সারাদিন আলবাইছে বলো সাক্ষী।
মিস্টার ম্যাজিস্ট্রেট শামসুল হক, আইনার তুই বিশ্বাস না হয় চারটার পরে আমার মক্কেল mostu এই বলদের জোড়া বাইন্দা থই আই মতিনের বাইক গেছে, মতিনের বেড়ির লগে বড় কে করিয়া হেনু যারা খাইছে, এটার বিচার নাই, এনের তুই বিশ্বাস না হয়। এই যে দেখুন চুল, মতিনের বেড়ির মাথার চুল।
এটি মতিনের বেডির মাথার চুল।
হ্যাঁ,
আচ্ছা, এটা ই করন লাগবো, টেস্টিং ও ফাড়াইন লাগবো। হ্যাঁ,
অবজেকশন your honour, চুল মতিনে বডি সাদা, আমার নিজের চোখকে দেখা, এটি মতিনে বড় চুল ওইবারই নাই।
রিপিট অবজেকশন মিস্টার শামসুল হক। এই বেড়া কয়দিন ধরে উইলগিরি করুন, হ্যাঁ উল্টা পাল্টা করুন, শর্ত করবেন না, কুটছিরি হারবাম। মতিনের বউ কোনোদিন ম্যাজিস্ট্রেট শামসুল হক মাথাটার মধ্যে এক ফোঁটা তেল দিয়ে দেয় নাই। দেখুন ব্যক্তি চুল এক এক ধরনের লাল, আনে দেখুন। আর বেড়া উইলগিরি করবার আইছুন বেড়া, আমার মক্কেলটা ভাষা বার সাইন। হ্যাঁ মন্ডাই লইতে আছে, শর্ত করবেন নাক ছিঁড়ে আলাই বেড়া।
অবজেকশন your honour. এই বেটা, কারো শর্ত কল মারবান, ইংরেজিতে খুব মারিস দাম টুপি খুললে হারবাম।
ম্যাজিস্ট্রেট শামসুল হক রং করতাছে কলি উকিলটা কইতাছি আমার একটা অনুমতি ম্যাজিস্ট্রেট শামসুল হক রিপিট অবজেকশন, এই তার মক্কেল আমি কিছু শিখাবার চাই।
ইজাজত দেওয়া গেল।
Thank you mister Shamsul Haque. আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু শিখাবার চাই, যেহেতু অনুমতি পাইছি আমি জিগাইতাছি। কই রে কই রে,
শনি রোববার বাদ দা ডেলি রাতি আয়ে।
শনি রোববার বাদ দা ডেলি রাইতে হে, তা আমার মক্কেল আয়ে কোন দিয়া?
হ, ফাগারের কাসার দা।
পাকা রাস্তা নাই।
না,
যেহেতু মিস্টার শামসুল হক এই ব্যায়াম কোনোদিন ফাঁকার খাতবির চায় না, প্রেমিক প্রেমিকার বগল আয়ের তার কোনো ব্যাপার না।
Objection your honour.
এই এই উকিলটা কিন্তু রং করতে চাই বেড়া, কই লোয়া ভাস করি আইছুন?
উকিলগিরি ডাকলে আচ্ছা ছুড়ে আলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি চূড়ান্ত সমান করছো না কি জিগান?
না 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 আইছুন কি, আমি জিগাইতাছি।
Order order order
Thank you magistrate Shamsul Haque. আচ্ছা মিস সালমা, তুমি কও আমার মক্কেল যেদিন শনিবার রোববার বাদ দিয়া তোমার ভূগোল ডেলি রাতে শনিবার রোববার থাকে কই?
শনি রোববার খালে বিলে থাহে।
এই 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 হাসা প্রমাণ বাইরে আইতেছে। আমার মক্কেল একদম নির্দোষ। আমার মক্কেল মসজিদে মসজিদে ঘুরে চিল্লা লইয়া দরবারে চিল্লার মানুষ বাস করে দে। এই মক্কেল রে এই মহিলা আইনা ভাসাই দিছে কারাগর কুট কুট গলায়।
অবজেকশন your honour. এই উকিলে বহুত টিটিয়া অ্যামাউন্ট এরম খাইছে, নাইলে এরকম জঘন্য মিছা কথা কইবারই নাই।
আই বেড়া, আই বেড়া, আমার সম্পত্তির অপরাধ।
এই দেখুন দেখুন
আই বেড়া,
ফরওয়ার্ড, অবজেকশন অবজেকশন.
জজ সাহেব, দেখুন, হ্যাঁ যা রং করতেছে ফট করে ছেপ মিলে মানে ঠ্যাং মেগে হারবাম খুলি।
আই বেড়া, চুপ চুপ করুন বেড়া।
আনে সবন আনে সবন আনে।
হ্যাঁ বেড়া উইলগিরি করতে করতে বেড়া বয়স নিচে গা দশের মাসে দিয়া বেড়া আইনা আমার উইলগিরি গাবান।
হ্যাঁ, আমার এটি হাওয়ায় ভাগছে, এটি হাওয়ায় ভাগছে।
হ্যাঁ এই টাইমের বাতাসে বাগছে, আমি গম পাইছি।
হ্যাঁ, আনে বহুত রং করতেছ, আনে যা প্রশ্ন করেন করছো নেতাও কুড়ের মধ্যে হারাম।
আমার মক্কেল রে নির্দোষ বানাই লাগবো, এটা আমার উহিলগিরি আইনের ডানা বেড়া।
হ্যাঁ
আচ্ছা মিস্টার সালমা, যে সোম আমার মক্কেল তোমার বুগলায় তুমি গম পাও কিবা?
হ্যাঁ হ্যাঁ, গন্ধ হইনা কম্পা আলাপ গুলেন শুনুন যে কল জসাব বহুত রং করে আলতাছে গুলি।
আচ্ছা জিগাবার দাও আগে, পরে তোমার দিতাছি সময়।
Thank you thank you mister Shamsul Haque, ইজাজত পাইয়া বহুত বহুত ধন্যবাদ। মিস্টার সালমা, তুমি কিবাই গম পাও আমার মক্কেল যে সোম তোমার বুগলায়?
আন্ডার একটা গোপন গান আছে, সেই গানটা গাইলেই আমি গম পাই হে আইছে।
মহামান্য আদালত মিস্টার শামসুল হক, আমি এই দ্বিতীয় অপরাধীর কাছে আমি নিজের মুখে গানটা শোনার অনুমতি জানাইতেছি।
আচ্ছা অনুমতি দেওয়া হইলো।
কসে কোন গানটা দা তুমি বুঝো?
আমারে আয়া হেরাকে কুলির সুরে গানটা গাইবো, আমি বুঝ জ্বালাই হ্যাঁ এই আইছে। সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন ওলাই অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার টলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। সেদিন আমার মক্কেল বাগন উড়াইয়া ডিরেক্ট কাদির ব্যাপারীরে দিছে, অর্থনীতি বিলকুল পড়ছে না।
Objection your honour.
এই বেটা, কি অবজেকশন? বেটা বিচারে নো বেটা হারাই দিতে তো অনয়ের অবজেকশন হারা গেছে না। সেদিন আমার মক্কেল যেদিন বাগন উড়াইছে বিলকুল
সব মিছা কথা, সব মিছা কথা, সব মিছা কথা, আমার রায় করবার দিতেছে না।
এই খবর দাও। হ্যাঁ
বিলকুল আমার মক্কেলে বাগুন অর্থনীতি পড়ছে না। হ্যাঁ ওদিন এই আব্দুলের বাড়ির বিচার হয়েছে, আব্দুলের গুড়াটাও চালিত বান্ধা, ওই গুড়াও সাক্ষী। চা খাইতে বেলা দিয়ে আমার মক্কেলে বাগুন উড়ায় কাদির ব্যাপারীরে দিতাছে।
অবজেকশন your honour, এই যে আমার তেন প্রমাণ আমি লয়ে আইছি। এই যে দেখুন রাবিশ বের রয়েছে বাটার মিরানের রূপে, এই mostu আমার মক্কেলের লগে ধরা পড়ছে। এই যে দেখুন রাবিশ, এই যে রাবিশের দাগ বের রয়েছে, এটা আমি সাক্ষী হিসাবে দিলাম।
Repeat objection, repeat objection mister Shamsul Haque. অল্প আগে ঘটনা আছেন বাঙ্গা গর ওহন গিয়া ঘটনা হচ্ছে গা নিরানের উর্ফে। এটা কোন বেডি বাটার কামলা বেডির গঞ্জি টুহাইলি আই পড়ছে আমার মক্কেল রে ফাটাবার। আজকার বিচার আদালতে আমার মক্কেল রে আমি খেলার চাই।
অবজেকশন your honour, আমি যদি অনুমতি দেন তো এর ওখানে বানাই হারবাম করলি।
এই বেড়া, এই বেড়া কমালাতে না করতাছি বেড়া।
হ্যাঁ,
হ্যাঁ
order order
order loan magistrate Shamsul Haque, দুই কাপ লাল চা দুইটা সিঙ্গারা।
অবজেকশন your honour, order যদি দিবানি তা আমরা দুজনে কি অপরাধ করছি? আঙ্গুর তো খিদা লাগছে, সাইডটা দে।
এই অর্ডার তোকে খাওয়া লাগে গেছি নো বিচার। এই তোর কিছু জিজ্ঞাসা আছে কি আসামিরা?
অবজেকশন your honour, আমার জায়গায় এবার আছে বহুত কিছু।
তোর ইজ্জত দিলাম জিজ্ঞা
এই বেটা হর, তোর নাটক বহুত দেখছি। Your honour, আমি যদি অর্ডার দেন তা আমি কিছু একটা প্রমাণ দেখাইবার চাই।
দে আছে দে।
আয়ো, এই আমার মক্কেল বাইরেও।
Repeat objection mister magistrate Shamsul Haque.
No repeat, no repeat, no repeat.
আসামি কাঠগড়ার ভিতরে তেনে বাইরে এক কদম যাইতো না।
দর্শক, অনেক তারা আইনে হবার।
আসামি আসামির বুগল গেলে আমি বিচার মান্য নিতাম না জজ সাহেব। আইনে
এই অর্ডার, বিচার তুই করবি না আমি করবো?
Objection your honour, অবজেকশন.
এই আ এ তার কি খবর আছে কইলো কেন যা।
আনের আনের হরবার কইন, নালে গুলি অনেক কিছু হয়ে যাবে, হইবার হরে অনেক কিছু হয়ে যাবো কিন্তু আজকা। আনা হর বেড়া, তুই হর। শোনো, তোমার ভালো লাগে আমি না, তুমি হেরা এই যে যে বা ফিলিংসটা দিতা, কি মানে একটা ফিলিংস দিতা, ফিলিংসটা দাও, প্রমাণটা দেখাই দিই।
mostu আয়ো।
Your honour, বস্তুটা দেখছুন? হর বেড়া, ভিতরে ঢুক, দেখছুন?
Repeat objection mister magistrate Shamsul Haque. আমার মক্কেল, আমার মক্কেল হইছে লুট লোয়া মানুষ। আমার মক্কেল রে যদি চিনি দে আমার ডুলাই খাবই, এটা বেশি বড় কথা নয়, এটা কোনো ব্যাপার না। এই বেড়া হরণ বেড়া, একটা শর্ত কলমে আড়ো ভাঙ্গা ফেলাই তো বাম বেড়া বিচার নামা বাড়াইছুন বেড়া। আমার মক্কেল রে ওহানো এই আসামি নিয়ে সামনে দিতাছে, আমার মক্কেলে কিভাবে বরদাস্ত করবো?
অবজেকশন your honour, আনে বস্তুটা বুঝুন, বস্তুটা না হাতে নাতে প্রমাণ দেখাই দিছি, মুহের আলাপ বাদ দেন। হ্যাঁ লক্ষণটা দেখছুন, মুষ্টিটা আলাই এবে নিছে গা, জির বাড়া বা হরসে দেখছুন, জির বাদাই মানুষ নষ্ট হয়ে যাওয়ার হইব, এরকম কাম বস্তু হয়।
Repeat objection magistrate Shamsul Haque. আমার মক্কেল, আমার মক্কেলে মুস রাখছে তার বাড়ির মশা মাছি খেদাবার লিগিয়া। আমার মক্কেল রে যদি তুমি যদি লোভ দেও আমার মক্কেলে জিরবা না মাথাও বাইর করবো।
জসাব হ্যাঁ যেটা বাপ করতেছে, এনুগুলো একটা বড় ধরনের কিন্তু একটা মারি হয়ে যাবো কিন্তু আজকা।
Repeat objection magistrate Shamsul Haque. কেন কি মারব? হ্যাঁ, আমি জীবন ভর আসামি লইয়া খেলাইয়া খেলাই হাইরা কোনো বিচার আমি মার খেয়ে হারিয়ে গেছি, কোনো বিচার আমি মার খেয়ে হারিয়ে গেছি। তো আসামি ছাড়ছি না, আমার মক্কেল ছাড়ছি না, আন্যের সামনে আমার মক্কেল ছাড়িয়ে দিবাম।
কোনোদিন এটা বাদ দেন, আজকেও আর ভাই অন্য সব মিশা অপবিচার করতেছুন আজকা।
এদিন যে কাছারি দইরে বৃষ্টির কান্দা কিনে খাইতেছে। হ্যাঁ, এই বেড়ি কোন উকিল ধরছ তুমি? উকিল ধরলে চিন্না ধরিও, মক্কেলে ধরছে উকিল একটা রাও বাইরে না, স্যার অর্ডার করে গেছে।
অবজেকশন your honour, হ্যাঁ আমার চূড়ান্ত সমান করছে, এটা কোর্ট, এটা আদালত। হ্যাঁ আমার এনে গাঞ্জার কথা উল্লেখই করা হয় না, আমি খাইছি না তবু কইছে।
হ্যাঁ, গাঞ্জা খাই না, দুয়া নাক দা বাইর হরে না, বেকানি মুখ দা বাইর হরে আমার দেহা অনু ওই যে মতিন কানা আছেন হে সাক্ষী।
হ্যাঁ অবজেকশন your honour, আমি এই সময় কাশ্মীর আসলাম, এই ঠান্ডায় দোয়া বাড়িছে মুগদা।
হ্যাঁ, ঠান্ডায় দুয়া বাইরেছে।
না তোমারে কইছে, তোমারে কইছে,
অর্ডার অর্ডার।
অর্ডার একবার অর্ডার দিছি স্যার, ওটা মানছুনি না।
ঠিক কইছে।
দুয়া বাইর এর মুখ দা দুয়া বাইরেছে ইয়ার আমার সামনে ভুলালতি করবার আছেন বেড়া।
এ রোন রোন, সেদিন না দেখছি আইনে বইয়া কোয়ার্টার খাইতেছুন, কোয়ার্টার খাইতেছুন সেদিন বইয়া, আইনে তবে সাধুটা।
কই
হ্যাঁ কোটা যদি সব যদি জজ সাহেবের সামনে বাহুল করে দিছি না, ওনার কিছু থইতাম না, সব বাহির
রিপিট অবজেকশন জজ সাহেব, আমি খাইছি না, আমি এই দোকান তেনে এই দোকান আইনা দিছি, এটা কবার ভাব আমি খাইছি না।
আইনা দিছে ঠিকই, পরে কিন্তু বোতল আর ফুল দেখার পাইছে না, আমার খালিটা দেখাইছে।
মানুষের মুখ থাকলে ভিতরে ঢুক পারিবা।
হ্যাঁ তো সেটা কইলি আমি খাইছি।
আমি গাইছি না, আরো মানুষের আছেন যে হেগর মুখ ঢুকছে।
হগলেই কইছে যে মানুষ মুখ থাকলে ভিতরে ঢুক পারিবা, তে কইয়ালেও যে হ জজ সাহেব আমি খাইছি।
অর্ডার অর্ডার অর্ডার, তোকর এই তোকর পার্সোনাল কাজ করবি না তোকর মক্কায় ঠিকঠাক করবি?
হ্যাঁ অর্ডার দিবেন যদি
অনুমতি দেন মিস্টার মিস্টার শামসুল হক, আমার আরো কিছু জিগাবার আছে।
দেওয়া গেল অনুমতি জিগা।
জিগার ফাইন, কিন্তু ফিরফি বাজার ফাইতেন না।
ফিরি বাজাই না বেড়া, মক্কেল সিধা করুন লাগতো না আমার।
হ্যাঁ মক্কেল সীতা করবে কেন? গোপন তত্ত্ব রাজের সামনে উল্লেখ করে দেন। আমি কোন দিনের উকিল আমি বাতর দে।
হ্যাঁ, আদালতের আদালতের ডর আমি চাইল বাজা খাই নাইনের মতন ভাত সবাই খাই।
হ্যাঁ জিগান, যেটা লাইনের লাইন এটা জিগান, অনলাইনে জিগালে গুলো ফিট না খাবেন। হ্যাঁ
এই যে মিস্টার সালমা, আমার মক্কেল যে সময় তুমি এই গান হয়, হ্যাঁ, আর এনু টেকনিক্যাল যেটা দেয় হেজির বাতা হয়, তে সেম ঘটনা সেম ঘটনা সেদিন তুমি নুরুল হকের সারার লয় করতে।
হ হ
অবজেকশন your honour, আমার ব্যাককলটা ভাসাইতেছে। আলাপ।
Magistrate Shamsul Haque repeat objection. এই বেডি এই বেডি বস্তির একটা সেরাইন তৈছে না ভাসানির, অবশেষে আমার মক্কেল রে বাগুনের দুর্নাম দিয়ে রে লইছে কাঠ গড়াই। আমি এই বিচার মানি না, আমার মক্কেলের খেলার চাই। আর দেখুন না লিপস্টিক কই কই মাইরা মাইরা ঘুরে।
অবজেকশন your honour, personal বস্তুর মধ্যে চোখ দিছে, লিপস্টিক কই লাগাইছে এটা তো তার দেহার দায়িত্ব না। আনে বস্তুটা বুঝুন, হ্যাঁ রিটায়ার হয়ে যাবো ছয় মাস বাদে, স্বভাবটা এরকম খারাপ কে? পার্সোনাল জিনিস হাতে কেলে তো লাগে। হ্যাঁ
ছয় মাস বাদে রিপিট হয়ে যাবো, ছয় মাস বাদে রিটায়ার হয়ে যাবো আমি। হ্যাঁ, আমার ইয়ে আছে না বেড়া, শর্তা কল আছে না, শর্তা কল মাইরে আবার খরচ করবাম।
অবজেকশন your honour, চূড়ান্ত অপমান করছে আমার ব্যাককলটা, এটা বিচার চাই।
তুমি যে সময় আমার মক্কেল আয়ে তোমার গর, তুমি এসব মানে কোন বার্তা কোন বার্তা?
এই এই অবজেকশন your honour, এ কিন্তু সরকার আলবো।
অর্ডার অর্ডার, তোমরা কাজে কাজে করে না যায়।
সরি স্যার, পরে উড়াই দিছিলাম খুলি, হ্যাঁ একটু বালারে বুঝায় কোন লাইন ছায়া করস না করে।
হ্যাঁ বেড়া, আমি লাইন খরচ করতেছি না, মক্কেল রে আমার জবাব দিও নি, জবাব লও নি লাগবো বেড়া। যে সময় তোমার গর আমার মক্কেল আয়ে, এই বেড়া আমি দেখাইতাছি না বেড়া।
অবজেকশন your honour, একলি মানে সর লাত্তি বেদা সব হুজুগ তো হইতেছে, খালি মারতাছি না।
হ্যাঁ, শর্তা কল মানে মাথা ছিঁড়ে আলবাম।
অবজেকশন। এই তুমি থামো, হারে জিগা মার দাও।
আমার মক্কেল যে শুন তোমার গর আয়া ভাড়া দে, ডাইন ঠেঙ্গে দে না বাই ঠেঙ্গে দে?
ডান ঠেঙ্গে দে।
ডাইন ঠেঙ্গে দেয়। যদি বাই ঠেঙ্গে দিত তে আমার মক্কেল সাদা সিধা আসিন না, ডাইন ঠেঙ্গে ভাড়া দেয় এদিকে আমার মক্কেল সাদা সিধা না ভাসাই দিছে, বাই ঠেঙ্গে ভাড়া দিলে কাম করতো, এটা আমি গ্যারান্টি দেই।
অবজেকশন your honour, এনে বহুত ধরনের ফেস আছে, হেরাও বাবা খাওয়া হেও বাবা খায়, দুন দাড়ি মারি লাল বানাই আছে, এ লেগা হ্যাঁ হ্যাঁ ফাইটানতেছে।
বাবা খাই না আমার আব্বার তেষট্টি বছর অন বাচ্চা রয়েছে।
খায় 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 না খালি এরকম করতো কে? দেহ অন্য অবস্থাটা যা কইতেছে সব রং কইতেছে। কেউ মহিলা মানুষের আইনের কুড়ের মধ্যে জিগাই বইবা ডাইরেক্ট যে কোন ভাই এ কি ভাই এ, এটা কোনো নিয়ম নিয়ম এর ভা।
এই উকিল রে ভাড়া করছে কার? আইনে নাইনের মাই আমি আইনে বুঝছি।
আমি আমি হ
ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে জিগাইলাম সব আনসার ভুল দিতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার তালিকা ব্যাপার লেখা দেখুন, দক্ষিণের মুরা বাতর ওদিনকার রাত বারোটার পরে দিনের সন্ধ্যার পরের তেনে দিনের ফজর হাজার নবজর পরের তেনে তুলছে বাগুন হেনু বল। ওহনা দেখুন নিয়ে যে ফাঁসাই দিছে, ডাইন ঠেঙ্গা ভাড়া দিছে না বাই ঠেঙ্গা ভাড়া দিছে। ওহনা যে সোমবালা ঘরের ভিতরে প্রবেশ করে হিসুম কি ভাই কি।
Objection your honour. হ্যাঁ, যে ঘরের লোকটা যে বাতরটা দেখাইলো, বাতর যে ফারাইতে ফারাইতে পানি উঠে আছে mostu, এহেন তো হ্যাঁ কইলো না, হ্যাঁ সব হামলায় রাখে।
এই এই আবার রং করতেছে ম্যাজিস্ট্রেট শামসুল হক, যেই বাতর দা আমার মক্কেল আইতে গেছে ঠিক এই বাতরের হ্যাঁ ভাই পাঁচশো ফ্যামিলি আনিগুনি করে এই বাতর দা। হ্যাঁ
অবজেকশন your honour, হে বলতে কাড়া বান্ধা আছে, হ্যাঁ আবার মিছা কথা কইতাছে, জায়গায় জায়গায় সবখানে ধরা পড়তাছে।
আমি ধরা পড়ছি না, আমি আইনে যদি অনুমতি দেন আমি ফুল ফর্মটা তার জিগাইতাম।
অনুমতি দেওয়া গেল।
এসব ঘরের ভিতরে আইয়ে এসব তোমার লাইন থাহে না লাইন জায়গা?
না লাইন তাহে লাইন তাহে লাইন তাহে, আমরা দুজনে এক লগে থাহি, এক লগে হুতি, কিন্তু এক লগে হুতি যায় কেউ দেখলে কইতো না যে দুইটা মানুষ হইতে রইছে, দেখলে কইবো একটাই মানুষ হইতে রইছে।
আবার পরে দুইটা মানুষ ঘরের ভিতরে ঢোয়ার পরে একটা হইয়া যা, একটা হইয়া পরে একটা হইয়া পরে মানে আমার মক্কেল ঘর নাই উনি এল হয়।
হ হ একটাই উপরে।
আবার আপনারা না করেন দাঁত ভাঙ্গে গেলাম শর্তা কল মারে আইনারে জিগাইছি বেড়া, আইনার আসামিরে জিগাইছি, আমার আসামির আইনা বড় থাকলে জিগাইন।
Objection your honour, objection your honour,
কি আর objection? Repeat objection.
objection your honour,
কি আর অবজেকশন? আবার রিপিট অবজেকশন।
অর্ডার অর্ডার, আজকের আদালত স্থগিত করা হইলো।
হ্যাঁ অর্ডার।
তোমারে আবার এক সপ্তাহ সময় দেওয়া হইলো। এই মাসের তেত্রিশ তারিখে দুপুর চারটার সময় তোমরা আয় করবা, আবার আরম্ভ হবো।
objection your honour, last question
কোন কোনো অবজেকশন হইতই না।
এই বেড়া রিপিট অবজেকশন মানতাছে না, আইনের অবজেকশন মানবো?
স্যার, যে থাফাড়া মারছে আরে কি বাদের তারিখ দাঁত খুলি না হয়ে ফেলুন।
এটা তোরা কি করবি করবি, কিন্তু মানে বিচার এটা সামনে মাস হইব।
যে বিড়ি
হবে অন জজ সাহেব নাই, এক কান ফালাই দেন বাগেন তা তোর মক্কলে তুই যা, সামনে সামনে তারিখে ডাকছে সময় পান।
সামনে তারিখে ডাকছে এই সময় আবার আমি তো আমুই
হ্যাঁ আনছে, আর তার মা তারা ঠিক করে আনছে, মহিলা মানুষের কি করলে এটাই বুঝুন না।
কে আইনের মতন তো গাঁজা খাই আই না কুড়ো।
হ্যাঁ আনে তো কটার খাই আয় পাল্টা মেরা জায়গা হয় না, সারা দুনিয়ার আউস মিরে এলা হ্যাঁ কুটার ইয়ের মধ্যে।
এই এই মন্ডালিতে যে শর্তা কল মারে না দাঁত ভাঙ্গে হালাই কোনটা কর দান বেড়া।
উকিল সাহেব, ও আন আমার কি হইব?
আরে বেড়া কিচ্ছুই না, ওবো এটা বিচার তোমার পক্ষে হবো, আমি আছি না।
আন্না কই ভাই এক লাখ টাকা এনেছি ন্যায় খরচ করে লইব রইছে, আমার কোনো কাম হয়েছে না, একটা কথা ধরে হয়েছে না, না এই উকিল এনে হারাই দিতে যাই গা।
উকিল নতুন আইছে কুড়ো বুঝে হারাইতেছে না, আমি তাল কুন্ডা ধরতাছি বেড়া, তুমি টেনশন করো না।
আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার, জেল হবে না ফাঁসি হবে গো আমার, উকিলে তো কইল না মেহেজেস্টের শামসুল হক জাবিন দিল না আমারে, মেহেজেস্টের শামসুল হক জাবিন দিল না।
হেই হেই বেড়া এই এই রং করতাছুন। হ্যাঁ আমি এনু কি কমু, জ্বর সাহেবই কইছে না, আমি কবার আছে
আইনে উকালতি বাদ দেয়া বাড়, আইনে যা বাঙ্গা সুরা বেসুন গেছে, আইনে উকালতি করা লাগতো না। সালামির একটা লিমিট আছে বুঝছেন, এরকম সালামি কেউ লয় করি না যায়, অতিরিক্ত সালামি করে শুনেন না। আমি যদি বেলেগ একটা সারা লইতাম তো আমার ই হয়তো কথা ধরতো, আইনে কিচ্ছু করছুন না,
উকিল ভাইন কই? এই ডিস্ট্রিক্টের মধ্যে shortakol উকিলের মতন উকিল আছে বেড়া? হ্যাঁ নিজের বকে কাটতে কাটতে বেড়া কারাগর ভাঙ্গে আসছি, তো বেড়া নাম পাইলাম না।
শর্তা করলে মরছুন না, দেখলাম তো কোন হানি করছুন না,
কোন হানি করছেন? ও নাইনের কথা আমি এই উকিলের লগে মারামারি হরতাম।
দুইটা বহা দিতে নেই, আতুর তো না আসিনি, আতুর তো মারি দিতে নেই এটা।
আমু ফাইনাল বিচার আইছেই না, ফাইনাল বিচার আহক যে সুম কুলাবার পাইতাম না, সুম তো আতুর দা ফিট না মেরে আমি নিজেই কারাগর।
এক কাম হইছে, আইনের বুদ্ধি একটা দেন তো বাদ দিয়ে থয়ে যায় হেরিয়া, আইনে বাঙ্গা সুরে বেসুন করে লাভ হবো, ডাইরেক্ট লাভ হবো, মানুষের মারে খাওয়ান লাগতো এনের, ভালো হয়েছে না, সময় আছে।
এই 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 একটা অপমান করতাছুন বেড়া, বুঝছুন? আন্যের মতন মানুষ দেখিয়া বেবুলা দেখি আমি বিচার আইছি, নাইতে আমার ন্যাশনাল হিসাবে ডাকিয়া নেয়।
আর হ্যাঁ, আন্য যেডি ফাইল দিছিলেন ব্যক্তিকে সাইরা গেছুন, আন্যের দ্বারা আন্যের লগে থাকলে আমার হুদাই কিছু লাভ হইতো না। আমি যে নমস্কার যাইতেছি গা, আন্যের লগে আর কোনোদিন আমি উকালতি তাইতাম না।
আর তামরা বেড়া লুয়ারে পানি বানাই লাগে, পানি রে লুয়া বানাই লাগে, এটা উকিলে বুঝে কত নি কষ্ট।
গোলামের বাচ্চা তুই
আমারে গেলে কে কইছিলেন জানি আমার ভালো মতো নেই শিখাইবাই, আমারে গেলে গেল লইলেন, আমি বেলা কিছু।
আইনে যাইনি না, আইনে গিয়া বইরে তখন ইয়ার ফাঁসে আইনে যান, আইনে কয়দিন গেছুন? এই দলিল লইয়া, আইনের দলিল লইয়া আমি কুড়ো যাই আই যাই আই জসের লগে আলাপটা তুই করবার পাইতেছি না, আইনে তাহুন না বেড়া।
অনেক আলাপ বাদ দেন, ও না আইনা আমার কেসটার অনেক কি করবেন কর,
আরে ভাই কেস আইনের নামেই যাব, আইনে খালাস না।
আর টিয়া লাগবো
আমি কেন এটা টেয়া চাইছি, যদি জরুরত পরে তে তো সামুই যান বেড়া। ও না টেনশন লইতেছুন, পল্লা বিচার হই দুসরা বিচার কি না ও আইনের।
দেবেন যে, কিন্তু আইনের উপরে ভরসা করে সব
হ্যাঁ আমার রূপে করুন ভরসা। বেড়া হেত না বাজানির সময় বেড়া বাজাই হরতর বেড়া, ও না আমার রূপে পড়ছে সব বাতাস যায় না তোমার। এটা বিচার কি ভাই যাবো একদিনে যাবো গা বিচার এটা। হ্যাঁ আদালত আয়া পড়ছে, আদালতের বিচার দশ দিন পনেরো দিন পরে গিয়ে হেরা রায় দে
পুরো ফাটে গেছে।
ফাটবো, এটা তাপে ফাটতাছে এমনি ফাটে।